বন্ধুরা, TVS Ntorq one twenty five এই যে স্কুটারটা দেখতে পাচ্ছেন, এটার সিটের নিচে এখানে ইউএসবি পোর্ট রয়েছে, যেটা কিনা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই স্কুটারের স্পোর্টি লুক বাংলাদেশে আরও অনেকটা জনপ্রিয়তা করে তুলেছে। আমি একটু বসে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, বর্তমান প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশে স্কুটারের চাহিদা দিন দিন বাড়তেছে, যার জন্য আমি আজকের ভিডিওটি নিয়ে আসলাম। তো আমার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। আশা করছি যাদের উচ্চতা মাত্র চার ফিট তারাও কিন্তু এই বাইকটি ইজিলি রাইড করতে পারবেন। তার থেকে যদি কমও হয় তারাও কিন্তু এই বাইকটি রাইড করতে পারবেন। তো বন্ধুরা, আমি যে বসলাম, বাইকের সিট পজিশনটা অনেক ভালো এবং বসেও অনেক আরাম ফিল করলাম। আশা করছি আপনারা শোরুমে এসে দেখলে আরও ভালো করে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা একদমই স্কিপ করবেন না, বিশেষ করে যারা স্কুটার লাভার আছেন। অনেক ভাইয়েরা আছেন যারা হচ্ছে আমার ভিডিওতে কমেন্টস করেন যে ভাইয়া স্কুটারের ভিডিও নিয়ে আসেন, বর্তমানে যে স্কুটারটা ভালো চলতেছে। তো চিন্তা করলাম এই TVS Ntorq একশো পঁচিশ সিসি এই স্কুটারটা কিন্তু বর্তমান বাংলাদেশে অনেক বেশি চলতেছে। স্কুটারের মানে টিভিএস কোম্পানির অন্যান্য যে বাইকগুলো আছে সেগুলো কেমন চলে জানি না, তবে আমার জানা মতে এই Ntorq বাইকটা অনেক বেশি চলতেছে, যার জন্য আজকের ভিডিওটি করা। সো আজকের ভিডিওতে চেষ্টা করব এই স্কুটারের এ টু জেড ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। খুঁটিনাটি যত ইনফরমেশন আছে, কেমন mileage পাবেন, top speed কত, সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। মোট কথা বাইকের টুকিটাকি সকল ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি যারা এই বাইকটি খুব শীঘ্রই পারচেস করতে চাচ্ছেন অথবা বাইকটি সম্পর্কে জানতে চাচ্ছেন, আপনাদের জন্য ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। স্কুটারের আপডেট প্রাইসটাও আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার ভিডিওটি একটু ভালো লাগে, একটু ইনফরমেশনমূলক মনে হয়, দয়া করে একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। ওকে, শুরুতে হচ্ছে বাইকের যে ইঞ্জিনটা রয়েছে এটার ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা, বাইকটিতে four stroke single cylinder air cool engine ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন টাইপ হচ্ছে বিএস ফোর আর ইঞ্জিন সিসি হচ্ছে একশো চব্বিশ দশমিক আট সিসি, ম্যাক্সিমাম পাওয়ার নয় দশমিক দুই পাঁচ অ্যান্ড ম্যাক্সিমাম টর্ক দশ দশমিক পাঁচ newton metre. Starting system self and kick দুটি কিন্তু থাকছে। টেন ডাব্লু থার্টি গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে। ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি হচ্ছে আটশো আশি মিলিলিটার। এই স্কুটারটি থেকে top speed তুলতে পারবেন পঁচানব্বই থেকে একশো কিলোমিটার, তবে সবসময় কম গতিতে রাইড করবেন, এতে করে আপনি ভালো থাকবেন, আপনার পরিবারও চিন্তামুক্ত থাকতে পারবে। এই হচ্ছে বাইকের যে এক্সজস্টটা দেখতে পাচ্ছেন, স্টাইলিস্ট একটি এক্সজস্ট ব্যবহার করা হয়েছে। আর এই এক্সজস্টটা থেকে চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন। বাইকের যে ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন টিভিএস লেখাটা রয়েছে। আর বাইকের যে ইন্ডিকেটর লাইটগুলো, দর্শক বন্ধুরা, এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। এগুলো অনেক হার্ড, একটু একটু সফট হলে কিন্তু ভালো হতো, ঠিক আছে। আর বাইকের যে ব্যাক সাইডটা আপনাদের বোঝার সুবিধার্থে চমৎকার করে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা বুঝতে পারেন ব্যাক সাইডটা আসলে দেখতে কীরকমটা, ঠিক আছে। আর বাইকের যে পিছনের টায়ার দেখিয়ে দিচ্ছি, বাইকের পিছনের টায়ারে কিন্তু চমৎকার গ্রিপ রয়েছে, উন্নত মানের গ্রিপ রয়েছে, যার জন্য সহজে কিন্তু স্লিপ করবে না। আর বাইকটি নিয়ে যখন কর্নারিং করবেন খুবই আরামসে কর্নারিং করতে পারবেন, একদমই স্লিপ করার চান্স খুবই কম। তবে যদি বিপদ থাকে সেক্ষেত্রে কিন্তু কিছু করার থাকে না। বাইকের পিছনের টায়ারের সাইজ হচ্ছে একশো বাই আশি বারো ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। সামনে পিছনে উভয় কিন্তু টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন। বিশেষ করে এই বাইকের টায়ারগুলো কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর বন্ধুরা, বাইকের যে ফুয়েল নেওয়ার যে জায়গাটা, ঠিক আছে, এটা হচ্ছে পিছনে। বাইকের যে পিছন সাইডটা, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর এবং আমার কাছে এই জিনিসটা বেশি ভালো লেগেছে যে ফুয়েলটা নিতে হলে আপনাকে সিট খুলতে হবে না। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে পাঁচ দশমিক আট লিটার, আর পার লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। তবে সিটির মধ্যে চল্লিশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন, হাইওয়েতে যখন রাইড করবেন পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন। এটা ইউজার review থেকে বললাম, মানে আন্দাজে বলিনি, অনেক ইউজারের কাছে আমি জিজ্ঞেস করেছিলাম। একটা বাইকের review করার আগে আসলে অনেকের কাছে জিজ্ঞেস করি, ঠিক আছে, আপনাদেরকে ভালো একটা ইনফরমেশন দেওয়ার জন্য। বন্ধুরা, বডির সাথে যে ntorq লেখাটা দেখলেন এটা কিন্তু থ্রি ডি আকারে রয়েছে। আর এই যে বাইকের সিটটা, আমি আপনাদেরকে হচ্ছে সিটটা খুলে দেখাচ্ছি। এই হচ্ছে বাইকের সিট খোলার পরে সিটের যে পজিশনটা, তো বন্ধুরা এই সিটের নিচে হচ্ছে ইয়েটা রয়েছে, মানে ইউএসবি একটা পোর্ট রয়েছে, চাইলে কিন্তু এখান থেকে আপনারা মোবাইল ফোন চার্জ দিয়ে নিতে পারবেন। আর এই যে আমি আঙুল দিয়ে ইন্ডিকেট করলাম, এখানে হচ্ছে একটি এলইডি লাইট রয়েছে, যাতে করে ডিক্কিতে কি কি আছে অন্ধকার না হয়, আলোতে যেন ভালো করে দেখতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই বাইকের যে ডিক্কির যে স্টোরেজ সাইজটা, এখানে কি রাখতে পারবেন আমি আপনাদের সাথে যদি একটু শেয়ার করি, আগে একটু ভালো করে দেখিয়ে দিই এখানে কি আছে, মানে টুল বক্সে কি আছে। মানে এই যে এই দুটো হচ্ছে বাইকের যে গ্লাস আর কি, লুকিং গ্লাস, এখানে দুটো আছে। আর বাইকের যে টুলস, কি কি টুলস, এটা হচ্ছে বাইকের সার্ভিস বুক, ঠিক আছে। আর টুলসটা কোথায় গেল দেখি তো, খোঁজা, এই এই হচ্ছে টুলস। তো বন্ধুরা, এই টুলস প্যাকেটের মধ্যে কি কি আছে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব। মানে বেসিক যে জিনিসগুলো একটা বাইক খুলতে বেসিক সমস্যা হলে এই যে কি কি আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই এখানে আছে। এই যে থলেটা আর কি, ছোট একটি ব্যাগ এটার মধ্যে আছে। মানে মানে ছোটোখাটো যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু এগুলো কাজে লাগাতে পারবেন। তবে বড় ধরনের সমস্যা হলে কিন্তু আপনাকে সার্ভিস সেন্টারে যেতে হবে। ওকে বন্ধুরা, মোটামুটি ভালো একটি স্টোরেজ কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখানে হচ্ছে এই যে এখানে এরকমটা রয়েছে, তার মানে কিছু একটা বাজিয়ে রাখা যাবে। দেখা গেছে আলাদা করে কিছু রাখতে চাচ্ছেন যেন মানে গড়াগড়ি খেয়ে ভিতরের দিকে না আসে, তার জন্য হয়তো। আর এখানে একটি ফুল ফেস হেলমেট কিন্তু রাখা যাবে এবং একুশ লিটারের একটি স্টোরেজ কিন্তু পেয়ে যাচ্ছেন, হিউজ সাইজের একটি স্টোরেজ পেয়ে যাচ্ছেন। এটা বেশ ভালোই লেগেছে আমার কাছে। আর সাধারণত ম্যাক্সিমাম স্কুটারে যে স্টোরেজটা থাকে সেটা মোটামুটি ফুল ফেস একটি হেলমেট রাখা যায়। তবে দুই একটা স্টোরেজ থাকে দু একটা স্কুটারের, সেগুলো একটু সাইজে ছোটো থাকে, বারো লিটার বা আঠারো লিটার এরকমটা। তবে এটাতে কিন্তু একুশ লিটারের একটি স্টোরেজ আপনারা পেয়ে যাচ্ছেন। আশা করছি স্টোরেজটা আপনাদের কাছে বেশ ভালোই লেগেছে। আসলে অনেকের কাছেই ভালো লেগেছে বলেই তো এই স্কুটারটা বাংলাদেশে এত চলে। ওকে, আমি কিন্তু সিটটা মানে আটকে দিলাম। তো যে বিষয়টা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে ফুয়েল নিতে হলে আপনাকে সিটটা খুলতে হবে না দর্শক বন্ধুরা। ওকে, তো বন্ধুরা অ্যাজ ইউজুয়াল যেরকমটা থাকে আর কি, স্কুটারের সামনে যে স্পেসটা, এখানে কিন্তু একটি বস্তা রাখা যায়। বস্তা যে রাখবেন এমনটা না, তবে অনেকেই আছে স্কুটার নিয়ে টুকিটাকি বাজারঘাট করে, তো চাইলে কিন্তু বস্তাটা এখানে রাখতে পারবেন, তাতে যে কোনো বস্তা হোক। হ্যাঁ, এখানে হচ্ছে চাবির অপশনটা রয়েছে। পাশাপাশি বন্ধুরা এখানে একটি এই যে এখানে একটি হুক রয়েছে, যাতে করে যখন বস্তা রাখবেন অথবা যা কিছু রাখেন না কেন এখানে যেন বাঁধতে পারেন। আর হুক কিন্তু আরও একটা আছে, যাতে করে আপনার যে কোনো জিনিস বাঁধতে খুব ইজি হয়। এখানে কিন্তু আরও একটা হুক রয়েছে, আপনি চাইলে কিছু একটা বেঁধে নিতে পারেন যদি যখন প্রয়োজন হবে। যখন প্রয়োজন না হলে তো না, ঠিক আছে, যখন প্রয়োজন হবে এই দুইটা হুকের সাথে কিন্তু বস্তা টস্তা রাখলে বাঁধতে পারবেন, ঠিক আছে। তো এটা কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই যে ফুট রেস্ট, এটা মেটালের, এটা কিন্তু খুবই উন্নত মানের, ঠিক আছে। আসলে মানুষ কিন্তু ভালো কিছু বেশি টাকা দিয়ে হলেও কিনে, এটা কিন্তু এই ntorq প্রমাণ করে দিয়েছে। হ্যাঁ, আর এই বাইকটিতে হ্যান্ডেল বারে কি আছে আমি যদি একটু দেখিয়ে দিই, এখানে আপার ডিপার সুইচ রয়েছে এবং এক সুইচে তিন কাজ। এখানে আপার ডিপার প্লাস পাঁচ সুইচের কাজ করবে, তিন কাজ করবে একসাথে। নিচের দিকে যখন প্রেস করবেন এটা হচ্ছে পাঁচ সুইচের কাজ করবে, যখন উপর নিচ করবেন তখন হচ্ছে লো বিম হাই বিম, মানে আপার ডিপার যেটাকে বলি আমরা সহজ করে, এটা কিন্তু এক সুইচে তিন কাজ। আর এটা হচ্ছে ইন্ডিকেটর টার্ন সুইচ, আর নিচের দিকে হর্নের সুইচটা রয়েছে। পাশাপাশি এখানে ডান পাশে কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দর্শক বন্ধুরা ইঞ্জিন অন অফের সুইচ। মাঝখানে যেই সুইচটা দেখতে পাচ্ছেন লাল করে, এই যে আমি টানতেছি, এটা হচ্ছে হ্যাজার্ডের সুইচ। একটা সুইচ প্রেস করলে একসাথে চারটা ইন্ডিকেটর লাইট জ্বলবে। একদম নিচের দিকে সেলফের সুইচটা রয়েছে দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো ফিচার কিন্তু ভালোই আছে। পাশাপাশি এই স্কুটারের যে লুকিং গ্লাস আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাইকের লুকিং গ্লাস। আর টিভিএস ব্র্যান্ডের প্রত্যেকটা বাইক অথবা স্কুটার বলেন, লুকিং গ্লাসটা কিন্তু বেশ বড় সড়ো, যাতে করে পিছনে ভালো করে দেখতে পারেন, পিছনে কোন বাইকটা আছে বা গাড়িটা আসতেছে এটা ভালো করে দেখতে পারবেন। আর এখানে হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ এটা কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বাইকটাতে সম্পূর্ণ ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। বন্ধুরা এই যে দুই পাশে দুটি সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচ দুটি হচ্ছে বাইকের যে মিটার কনসোলটা আছে এটার সেটিংস মেনটেন করার সুইচ। আর এখানে এই যে মিটার ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, মিটারটা বেশ বড় সড়ো, দুই পাশে ইন্ডিকেটর সিগন্যাল রয়েছে। এটা দেখলে বুঝতে পারবেন বাইকের ডান পাশের ইন্ডিকেটর লাইট জ্বলতেছে নাকি বাম পাশের ইন্ডিকেটর লাইট জ্বলতেছে। আর গিয়ার শো করে কিনা, তো বন্ধুরা আপনারা সবাই জানেন হয়তো যে স্কুটারে সাধারণত গিয়ার থাকে না, এটা কিন্তু অটো থ্রোটল, মানে থ্রোটল দিলে অটোমেটিক্যালি সামনের দিকে বাইক দৌড়বে। হ্যাঁ, তো আসলে দুঃখের বিষয়ে ব্যাটারি লাগানো ছিল না, যার জন্য আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাতে পারলাম না, আবারও সরি বললাম। তো বন্ধুরা সামনে দেখিয়ে দিচ্ছি, বাইকটিতে কিন্তু মানে এক্স কানেক্ট রয়েছে, অর্থাৎ ব্লুটুথ কানেক্টিভিটি ফিচারটা কিন্তু রয়েছে। এখানে ছোটোখাটো একটি বাইজার গ্লাসের মতনও পেয়ে যাচ্ছেন দর্শক। আর এখানে এক্স কানেক্ট এই লেখাটা, এই যে স্মার্ট এক্স কানেক্ট লেখাটা কিন্তু রয়েছে। আর স্মার্ট এক্স কানেক্ট দিয়ে বোঝায় বাইকে ব্লুটুথ কানেক্টিভিটি ফিচারটা অ্যাভেলেবেল আছে। সামনে হ্যালোজেন ইন্ডিকেটর লাইট রয়েছে, পাশাপাশি প্রজেক্টর এলইডি হেডলাইট। আর এই বাইকের সামনে যে টায়ার দেখতে পাচ্ছেন, টায়ারের উপরে কিন্তু বেশ ভালোই গ্রিপ রয়েছে, যার জন্য সহজে কিন্তু স্লিপ করবে না। সামনে টায়ারের সাইজ হচ্ছে একশো বাই আশি বারো ইঞ্চ রিমের সাইজ। সামনে ডিস্ক ব্রেক রয়েছে, পিছনে ড্রাম ব্রেক রয়েছে। সামনের ডিস্কের সাইজ হচ্ছে দুইশো বিশ মিলিমিটার, কোনো এবিএস কিন্তু থাকছে না। নন ব্র্যান্ডের একটি ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে। নন ব্র্যান্ডের হলেও ব্রেকিং পারফরমেন্স অনেক ভালো। এই বাইকের কার্ভ ওয়েট হচ্ছে একশো ষোলো কেজি। বন্ধুরা এই বাইকটি রেজিস্ট্রেশন করতে কত খরচ হবে? যদি আপনি নিজে এই বাইকটি রেজিস্ট্রেশন করতে যান বিআরটিতে, সেক্ষেত্রে খরচ হতে পারে দশ হাজার পাঁচশো টাকার মতন। আর যদি শোরুম থেকে করান সেক্ষেত্রে খরচ হতে পারে চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মতন। তবে সবথেকে বেশি ভালো হয় শোরুমে আলাপ করলে। চাইলে আপনি শোরুম থেকেও করাতে পারবেন, চাইলে আপনি নিজেও করাতে পারবেন। তবে নিজে করতে গেলে একটু ঝামেলা, হ্যাসেল পোহাতে হয় আর কি। বর্তমান বাজার মূল্য দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে কোন বাইকের ভিডিও চান কমেন্টস করে জানাবেন।